Good morning. আজকে সানডে আর ওয়েদারটা এতটা সুন্দর, তাই ভাবলাম সকাল সকাল সাদা আলুর তরকারি। বাট আলুর তরকারিটা আমার সাদা হয় না, কারণ আমি একটু হালকা হলুদ দিয়েই ফেলি। আর তার সাথে গরম গরম ফুলকো লুচি খাবো। তো আমি বানাচ্ছি। এই আলু কেটে দিয়ে গেছে আমাদের দিদি। অলরেডি মা এইটুকখানি কালো জিরা দিয়ে দিয়েছে, সেটা আরেকটু দেবো আমি। আর এখানে আদা বাটা আছে, একটু হালকা হিং দেবো, দিয়ে আজকে তরকারিটা হবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। সেটি কালো জিরার অভাব, তাই ওইটুকুই দিতে হবে। আমি একটু নুন দিয়ে নিচ্ছি অল্প করে। আজকে হলুদ দেবোই না, দেখি কেমন হয়। আর তার সাথে আদা বাটাটা আমি এখনই দিয়ে দেবো, ঠিক আছে? আদা বাটা আর কাঁচা লঙ্কাও দেবো, দিয়ে তারপর আলুটাকে ভাজবো। তো কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কাটা দিলে বেশ ঝালটা হয়। আর ওইরকম তেলের মধ্যে দিয়ে নেবো। এবার আলুটা দেবো। আর একটা গন্ধও ছাড়ে কিন্তু ভালো বেশ। আচ্ছা, একটা জিনিস, হিংটা কি এখন দেবো না পরে দেবো, এটাই খুব কনফিউজ, কারণ আমি ফার্স্ট টাইম হিং দিচ্ছি আলুর তরকারিতে, এর আগে দিইনি। হিংটা জাস্ট একটু দিয়ে দিই, দিয়ে গ্যাসটা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, এটা হতে থাক। তারপরে তো লুচি আর সাদা আলুর তরকারি। সানডে সকালবেলা লুচি আর সাদা আলুর তরকারি বোধহয় না হলে ইনকমপ্লিট থেকে থাকে, ঠিক আছে? আর দুপুরবেলা মাংস, এটাই হলো বাঙালির সানডে। এইভাবে খুলে বিট নুন দিয়ে অনেকে খায়, খেয়ে দেখে। দাঁড়া, আগে জমিয়ে খাই, পরে ব্লগ করছি। আসাম থেকে এক দাদা চলে এসেছিল ওখানকার দুটো বিখ্যাত জিনিস নিয়ে। কি কি জিনিস সেগুলো শোনো দাদার থেকে, দাদা খুব সুন্দরভাবে ডেসক্রাইব করছে।
আচ্ছা, তো বাংলাও অ্যাকচুয়ালি প্রপারলি হয় না, হ্যাঁ, তো কিছু।
আচ্ছা, না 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 না, একদম।
হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর এটা।
চ্যালেঞ্জ চাদর মায়ের জন্য।
আচ্ছা, বাহ,
আর আমাদের আসামের সব থেকে দামি বস্তু মায়ের জন্য একটা গামছা আছে স্পেশাল।
হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা জিনিস, এটাও আসামের বোধহয় সিগনেচার।
আসামের সিগনেচার, হ্যাঁ,
thank you, আমি পরিয়ে দিচ্ছি। না, আমার জন্যই দিতে হবে আবার।
আসামের গামছা। হ্যাঁ, আমি মায়ের জন্য আর তোমার জন্য দুজনের জন্য নিয়ে এসেছি। প্লাস এটা চ্যালেঞ্জ চাদর, এটা
Thank you. এটা আমার জন্য নিয়ে এসছে, মানে প্রসন্নময়ীর জন্যও নিয়ে এসছে, আমার জন্যও নিয়ে এসছে।
লম্বা করে ভাঁজ করে জাস্ট এমনি গলাতে ঝুলাই দিতে পারবে এটা।
সত্যি এই যে ভালোবাসা একজন অচেনা মানুষ আমার জন্য মনে করে এনেছে, মানে এগুলো সত্যি ভগবানের অশেষ কৃপা, তাই এত ভালোবাসা পাই।
প্লাস গামছাটাও লম্বা, গামছাটা অ্যাকচুয়ালি ভাঁজ করা আছে, এটা হয়ে অলরেডি। পূজার জন্য মায়ের পুজো তখন ঠিক আছে, এটাও আগে মা পড়বে, তারপর আমি পরবো।
এইভাবেই যেন ভালোবাসা পেতে পারি প্রত্যেক মানুষের থেকে। কোনো কিছু দিলেই যে সে ভালোবাসে সেটা না, But এই যে মনে রেখে মনে করে আমার কথা ভেবে আনা, এইটাই যথেষ্ট।
Thank you, thank you. মা হাতে নিলাম।
প্রসন্নময়ীকে সঙ্গে সঙ্গেই পরিয়ে দিয়েছি, কারণ ও চলে যাবে, ওর ফ্লাইট ছিল পরে। তো এত সুন্দর লাগছিল মাকে। মাকে না কেউ কিছু মন থেকে দিলে সত্যিই বোধহয় দেখতে খুব সুন্দর লাগে। দুটো জিনিস বললো, একটা হলো গামোচা, গামোচা এর আগেও সৌম্যজ্যোতিদা এনে দিয়েছিল আসামের থেকেই। আর একটা হলো কি চ্যালাইং চাদর না কি একটা বললো দাদা, তো এটাও খুব সুন্দর লাগছে। আর অ্যাকচুয়ালি মা যাই পড়ুক না কেন সেটাই সুন্দর হয়। আমার জন্য আরও একটা কিছু গিফট এনেছে, তো আমার হাতে দিয়ে যাওয়ার সময় বলছে যে এটা খুলো, আমি বললাম না এক্ষুনি খুলছি। আর এই সুন্দর জিনিসটা খুলতে খুলতে তোমাদের সাথে ব্লগে শেয়ার করছি, কেননা আমার খুব ভালো লাগে এগুলো শেয়ার করতে।
আচ্ছা, তুমি পড়ো।
তোমরা যে এত ভালোবাসা দাও, এত যত্ন করে দাও, কি হতে পারে, কি হতে পারে। ওয়াও ভাই, জাস্ট দেখো জিনিসটা এতটা সুন্দর, এতটা নিখুঁতভাবে কেউ যে আঁকতে পারে, সত্যি মানে আমি ফার্স্ট এরকম গিফট পেলাম।
ওয়াও, কে এঁকেছে গো? বাহ, কি ভালো।
আর আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে, এই যে মানুষ যত্ন করে আমার পোর্ট্রেট আঁকে, সত্যি অনেক বড় পাওয়া।
ভিডিও করছি। Thank you, thank you.
ভগবানকে অনেক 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 ধন্যবাদ এবং সকলকে অনেক ভালোবাসা। সত্যি তোমরা এত ভালোবাসো, আমি যেন সারা জীবন তোমাদের এই ভালোবাসার যোগ্য হয়ে ধরে রাখতে পারি, এইটুকুই প্রার্থনা করো।